আজকে এমন একটা ঔষধের ব্যাপারে কথা বলবো হোমিওপ্যাথিকে, যেটাকে আসলে সর্বাধিক ব্যবহৃত মানে হওয়া ওষুধের মধ্যে অন্যতম একটা ঔষধ। আর এই ওষুধটির নাম হলো Arnica Montana. এই ওষুধটি মূলত ইউরোপের কিছু অঞ্চলে পাওয়া যায়, মোটামুটি ইউরোপে প্রচুরই পাওয়া যায়, সেখান থেকেই মূলত এই ওষুধটি প্রস্তুত করা হয়। আর এই ঔষধটির প্রধান কাজ হলো দুইটা জিনিসের উপর, একটা হলো ব্লাড, রক্তের উপর, আর একটা হলো মাংস পেশির উপর। এই দুইটা জায়গার উপর এটা প্রচন্ড রকমের কার্যক্রিয়া এবং এটা খুবই ভালোভাবে কাজ করে। তো এখন বিষয়টা হলো যে আর্নিকা মন্টের একটা পরিচিত নাম আছে, সেটা হলো যে আঘাতজনিত যত ধরনের সমস্যা, সেটা জটিল হতে পারে, কঠিন হতে পারে, সাধারণ হতে পারে, এনিথিং, যে কোনো রোগের আপনার আঘাতের যদি ইতিহাস থাকে তাহলে আপনার এই আর্নিকা মন্টেনা ব্যবহৃত হয়। এছাড়াও এটা আসলে অ্যাভারেজ একটা কথা, কিন্তু অ্যাভারেজ কথা হলেও এই আর্নিকা মন্ট কিন্তু আরো বেশ কিছু বিষয়ের উপরে কাজ করে এবং এটার কিছু আলাদা লক্ষণ রয়েছে। তো যদি দেখা যায় যে প্রচন্ড রকমের ব্যথা রয়েছে, যে ব্যথায় টাচ করতে দেয় না, ছুঁইতে পর্যন্ত দেয় না, এত ব্যথা, চামড়ার নিচে কালো দাগ হয়ে গেছে বা কালো কালো একটা অবস্থা চলে আসছে, এত ব্যথা, প্রচন্ড ব্যথা, ছুঁইতে পারে না, এই ধরনের সর্বরকমের এই ব্যথাগুলোতে আপনার এই আর্নিকা মন্ট সবার আগে ব্যবহৃত হয়। এছাড়া সব ধরনের কাটা ফাটা এবং থেতলে যাওয়া, যেগুলো মানে পতন বা পড়ে যাওয়া, আঘাতের যতগুলো বিষয় আছে তার সাথে আপনার এই আর্নিকা মন্ট সবার আগে ব্যবহৃত হয়। এই কারণে আর্নিকা মন্টকে অনেকে আপনার হোম রিমেডি হিসেবেও ধরে নেন, কারণ হলো যে ঘরে রেখে দিলে আপনার সাধারণ যতগুলো বিপদ আপদ হয় তার সবগুলোতেই এটা ভালো কাজ করে। এছাড়াও আপনার এই ওষুধটা যদি গভীরতার কথা বলেন তাহলে কিন্তু অনেকগুলো গভীর রোগেও কাজ করে, যেমন বাত ব্যথার কথা যদি বলা হয়, বাত ব্যথারও কিন্তু সেম একই অবস্থা। বাত ব্যথা যদি দেখেন যে ব্যথা, প্রচন্ড ব্যথা, ছোঁয়া দিচ্ছে না, ছোঁয়া যাচ্ছে না, রোগ বা অথবা আপনার মাংসপেশি কেমন কালচে কালচে হয়ে গেছে, পুরাতন বাত, এই ধরনের সমস্যা থাকলে কিন্তু আর্নিকা মন্ট একটা গুরুত্বপূর্ণ ওষুধ, খুবই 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 ভালোভাবে কিন্তু কাজ করে আপনার এই আর্নিকা মন্ট, এবং এটার রেজাল্টটাও দুর্দান্ত। এছাড়াও আপনার টাইফয়েডেও অনেক ক্ষেত্রে এই ওষুধটি ব্যবহৃত হয়। তবে এই ওষুধগুলো এই সমস্ত রোগের ক্ষেত্রে ব্যবহারের ক্ষেত্রে অবশ্যই সতর্ক হওয়া জরুরি। যেমন সতর্ক হওয়া জরুরি, যেমন কাজ করে আপনার যদি দেখা যায় যে কোনো গর্ভবতী মা আঘাতের কারণে তার বাচ্চা পড়ে যাওয়া বা বাচ্চা নষ্ট হওয়ার উপক্রম হয়ে আসে, তাহলে কিন্তু আর্নিকা মন্ট আপনার এই জায়গায় হিলিং করতে পারে, এটা ভালো করে দিতে পারে এবং আপনার এই প্রবলেমটি সলভ করার জন্য এবং বাচ্চাটা ধরে রাখার জন্য খুব ভালোভাবেই কাজ করে। এছাড়াও আপনার ফোড়া দেখা যায় সারা শরীরে ছোট ছোট ফোড়া ওঠে রক্ত দুষ্টির কারণে বা ব্যথা প্রচন্ড, এই ধরনের লক্ষণের ক্ষেত্রেও কিন্তু আর্নিকা মন্ট একটা গুরুত্বপূর্ণ ঔষধ, খুব ভালোভাবে কিন্তু আর্নিকা মন্ট কাজ করে। আর এছাড়াও এটা মানসিকভাবেও এটা অনেকগুলো রোগীতে কাজ করে, যেমন অনেকে টাচ শরীরে ধরতে দেয় না, ছুঁইতে দেয় না, সবসময় মানসিকভাবে অস্থিরতার মধ্যে থাকে, ছটফট করে, হ্যাঁ, এই ধরনের চিন্তা ভাবনার যারা রোগী আছেন তাদের ক্ষেত্রেও কিন্তু এটা কাজ করে। এছাড়া আপনার মায়াজম হোমিওপ্যাথির মধ্যে যেটা ভাগ করা হয় রোগের লক্ষণের দিক থেকে, তো শরিক মায়াজম যারা রয়েছে তাদের এই লক্ষণে কিন্তু আর্নিকা মন্ট ব্যবহৃত হয় এবং আর্নিকা মন্টটা খুব কার্যকরী ঔষধ। তো আসলে এই ওষুধটি আপনি বেসিকভাবে ঘরে রেখে আপনি সাধারণ যে সমস্যাগুলো আছে এগুলা সমস্যার সমাধান করতে পারেন এবং রেজাল্ট পেতে পারেন। তবে আপনার রোগ যদি পুরাতন হয়, জটিল হয় বা দীর্ঘদিনের সমস্যা হয়, এসব ক্ষেত্রে কিন্তু ঔষধ প্রয়োগের ক্ষেত্রে অবশ্যই একজন অভিজ্ঞ ডাক্তারের সাথে কথা বলে তারপর চিকিৎসা করা উচিত। তবে সাধারণভাবে বেসিকভাবে আপনি চাইলে এই সমস্ত সমস্যার ক্ষেত্রে নিম্ন শক্তি যেমন 6, তারপরে হচ্ছে আপনার 30, সর্বোচ্চ হলে 200, এই সমস্ত সাধারণ বেসিক শক্তি আপনি ব্যবহার করতে পারেন। তবে উচ্চ শক্তি 1M, 10M, CM এই সমস্ত ঔষধের ক্ষেত্রে আপনাকে কিন্তু অবশ্যই সতর্কতা অবলম্বন করতে হবে, নিয়ম নীতি বুঝে তারপরে সেবন করতে হবে। তো যাই হোক, সবকিছু মিলে এইটুকু ছিল আজকের ভিডিও। আশা করছি পুরো তথ্যগুলো আপনার কাছে অনেক অনেক বেশি ভালো লেগেছে। আর যদি লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটু লাইক দিয়ে আর চ্যানেলে যদি প্রথমবার এসে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কোনো প্রশ্ন, কোনো মতামত, কোনো অভিযোগ যদি থাকে তাহলে অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। তো ভিউয়ার্স, আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।